কথা বলতে পারেন না? বিষয় হলো এটা তার থাকার জায়গা। কতটা অসহায় হইলে এমভাবে থাকতে পারে একটা জায়গায়। আসলে এতটাই অসহায় যে রাস্তায় ভিতর পার হতে পারছিল না। রাস্তা থেকে মানুষ এভাবে রাস্তায় পাশে এমভাবে শুয়ে থাকতে পারে, জায়গা টাকা কিছু নাই, ছেলে মেয়ে কেউ দেখে না, কথা বলতেও পারে না। আর কতটা কষ্ট লাগে যখন এমন মানুষকে দেখি রাস্তায়, আর রাস্তায় পার হতে পারছিল না, এতটাই বাজে একটা অবস্থা ছিল। কাকার দেখে অনেক কষ্ট লাগছে আমার। আসসালামু আলাইকুম।
গাড়িটা সাইডে রাখি। চাচা রোড পার হতে পারছিল না, রোডের ভিতরে ছিল। আমি যখন আসি তখন যাই, তখন দেখি রোডের ভিতরে একটু আগে, মানে আমি দেখে আবার আসলাম। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম। চাচা কথা বলতে পারেন আপনি? চাচা মনে হয় কথাও শুনতে পারে না কিংবা কথা বলতে পারে না। সো সকালে কিছু কিনছিলাম আমি খাওয়ার জন্য, নিয়ে এসো তো ভাইয়া, এটা গাড়িতে আছে হয়তো, দেখো তো একটু। চাচা কথাও বলতে পারে না। আর দেখেন কি একটা অবস্থা চাচার, রোডের মধ্যেই ছিল। আমি যখন যাই, আমি সামনে যেয়ে আবার ব্যাক করছি চাচারে দেখে, রোডের মধ্যেই ছিল, এতটাই অসহায় অবস্থায়। চাচা কেউ কি আছে? চাচা আপনি রোডের ভিতর কেন? কেউ কি আপনার নাই? চাচা কথা বলতে পারে না, আসলে খুব কষ্টকর বিষয়। চাচা কিছু খাইছিলেন? আসলে আমারই ভুল, আসলে সকালবেলা দোকানের উদ্দেশ্যে বের হয়েছিলাম, বেশি টাকা ছিল না কাছে। চাচা এটা রাখেন, যদি কাউরে কিছু দিয়ে একটু কিনে নিয়েন, টাকাটা দিলে। আসলে চাচা তো বুঝে না, কি করে বোঝাবো। চাচা কেউ আছে কিনা তাও জানি না চাচার। আসলে আমি আসতে লেগে মানে যাইতে লেগে দেখতে পাইলাম চাচারে। ভাই ফোন দিচ্ছে বারবার, একটা ভিডিও করার কথা ছিল আমার বড় ভাই। সো চাচার আবার বাসা এটা কত বিলাসবহুল জায়গায় থাকি আমরা। আর দেখেন চাচা কোন জায়গায় থাকে। চাচার জন্য কিছু করবো আমি ইনশাআল্লাহ, দোয়া করেন আমার জন্য। চাচা আসি, আসসালামু আলাইকুম। চাচা তো শুনতে পায় নাকি আমি জানি না। চাচা কিভাবে টাকা নিয়ে আছে ভাবছেন? চাচা যাই এখন, থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ। চলো। তো দেখেন ভাই ফোন দিচ্ছে বারবার, তো ভাই ফোন দেওয়ারই কথা, অনেক লেট হয়ে গেছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, এই যে আসতেছি রাস্তার ভিতরে, তো যাব এখন ওইদিকেই যাব।
খুব কষ্ট লাগছে বিষয়টা দেখে। আমি যখন যাই সে সময়টায় রাস্তার ভিতরে ছিল, এত মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে, কেউ পার করার কথা বলছে না। দেখেন কত মানুষ যাতায়াত করছে রাস্তা দিয়ে, কেউ হেল্প করে নাই চাচারে। আমার খুব কষ্ট লাগছে বিষয়টা। চাচা আসি, চাচা ভালো থাকেন, আমি আসবো আপনার কাছে ইনশাআল্লাহ। যাই আজকে, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম। সো চাচারে দেখা আমার এতটুকু মনে হয়েছে আসলে তার কেউ নাই, আসলে ছেলে মেয়ে কেউ নাই এরমই মনে হইব। কিসের জন্য যে রাস্তার পাশে আছে, হয়তো কেউ এই বাসাটা তুলে দিছে, এরকম কিছু হইব। আসলে খুব কষ্টকর বিষয় যে পৃথিবীতে মানুষ এত কষ্টে থাকে যা বলে বোঝানো যায় না। যখন আমরা রাস্তাঘাটে বের হই সেই সময় বুঝতে পারি, কিন্তু দেখতে পারি অনেক এরকম মানুষ থাকে যাদের কেউ নাই, আসলে তাদেরকে কিছু দিতে পারলেও মনটা খুশি হয়ে ভরে যায় আর কি। সো আজকে মনে ভাই কাজে যেতে হবে।